অহংকারই হচ্ছে মানুষের পতনের মূল কারণ। কিন্তু ওই রবীন্দ্রনাথ বলে গেছিলেন যে শিক্ষাকে আমরা শুধু বহন করিয়াই চলিলাম, বাহন করিতে পারিলাম না। আমরা স্কুল কলেজে লেখাপড়া করি শুধু কয়েকটা একাডেমিক সার্টিফিকেটের জন্যে, শিক্ষাটাকে আমাদের জীবনে কোনো রকম কাজে লাগাই না। যাই হোক, আজকে একটা তোমাদের ছোট্ট গল্প বলছি এই অহংকার নিয়ে। তো সেঠ নাথুরাম বলে একজন ভদ্রলোক ছিলেন, খুব বিত্তবান মানুষ, মানে খুব ধনবান মানুষ। তো সে যখনই বাজারের ভেতর দিয়ে হেঁটে যেত, তখন বাজারে যারা সব দোকানদার থাকতো তারা সবাই কেউ এসে সালাম করতো তাকে, কেউ নমস্কার জানাতো, কেউ বলতো যে সেঠ নাথুরামজি, মানে কোনো না কোনো অছিলায় তার সাথে কথা বলার চেষ্টা করতো। কিন্তু নাথুরামজি সবাইকে কিন্তু হাত নাড়াতো আর বলতো যে আপনার এই মেসেজটা আমি বাড়ি অবধি পৌঁছে দেবো। রোজই এইরকম ঘটনা ঘটতো। তো একদিন একটা লোক তাকে ধরে বলে যে সেঠ নাথুরামজি, আপনি এরকম করেন কেন? আপনি সবাইকে এটা কেন বলেন যে তোমার মেসেজটা আমি বাড়ি অবধি পৌঁছে দেবো? তখন নাথুরামজি ওকে খুব আস্তে আস্তে বলছে যে অনেক দিন আগে আমি খুব গরিব ছিলাম, তখন আমার কাছে টাকা পয়সা ছিল না। তখন যখন আমি বাজারের ভেতর দিয়ে যেতাম তখন এই বাজারের লোকগুলোই আমাকে নাথুরাম নাথুরাম বলে ডাকতো। কিন্তু বহু বছর বাদে আমি যখন অনেক ধনবান হয়ে গেছি, আমার প্রতিপত্তি হয়েছে, তখন এই সব মানুষগুলোই আমাকে সেঠ নাথুরামজি বলে সম্বোধন করে। তার মানে এটা কি বলতো? তার মানে ওরা আমাকে সম্মান করে না, সম্মান করে আমার সেই টাকা পয়সাকে, আমার প্রতিপত্তিকে। তো আমি রোজ বাড়িতে গিয়ে আমার সিন্দুকটা খুলি, সিন্দুকে যত টাকা পয়সা মা লক্ষ্মী আছেন তাদেরকে গিয়ে যারা যারা আমাকে বাজারে নমস্কার জানিয়েছিল তাদের হয়ে আমি নমস্কার জানিয়ে দিই। তো এটা থেকে কি বোঝা যায় বলতো? আজকে যারা আমরা কিছু মানুষ, আমাদের যারা একটু টাকা পয়সা হয়ে গেছে, প্রতিপত্তি হয়েছে, আমরা একটা ভালো পজিশনে আছি, তো আমরা নিজেদেরকে খুব অহংকার করি যে আমি তো একটা বিশাল বড় ব্যাপার, আমার একটা প্রতিপত্তি, টাকা পয়সা আছে, পজিশন আছে। কিন্তু মানুষ তোমাকে সেইটা দেখে সম্মান করে না, সম্মান করে তোমার টাকা পয়সাকে দেখে, তোমার প্রতিপত্তিকে দেখে। আজ তোমার পয়সা আছে বলে তোমাকে সম্মান করছে, কাল যদি ভগবান না করুক যদি সেই টাকা পয়সা না থাকে, তোমার সেই পজিশন না থাকে, তাহলে কিন্তু মানুষ তোমাকে সম্মান করা ছেড়ে দেবে। তো নাথুরাম যেরকম আগে ডাকতো সেরকমই আর কি ব্যাপারটা হবে। তো হ্যাঁ, আমরা অহংকার করব, কিন্তু আমরা এমন কিছু কাজ করব, ভালো কাজ করব, যেখানে মানুষ আমাকে সম্মান করবে না বলকি আমার প্রতিপত্তিকে, আমার টাকা পয়সাকে।